নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দয়া আমরা ভালো আছি। তখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করতে হইব। তো মা আবার গেছে মাছ করার নিগে, তো আমি গেছি তাহলে ওগো নিয়ে যাই, ওরা খাইব নি। যা যা যা
বড়টাও নিয়ে
যা যা যা, গেছে, যা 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 যা।
যা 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 যা
যা ঘাস খেয়ে আয় গা।
চলো দিদি,
যা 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 যা। ওন দে গাছ খাগা, ওন দে কি খাবি?
তে এই যে হেনকে ইলিশ মাছ রাখছি, বাড়িতে নিয়ে আইছেন। তে কইছে আজকে ইলিশ মাছ ভাজি তরকারি, তাহলে এখন আমি মাছটি কুটুমু, আবার সাথে কই মাছ আছে ওটিও কুটুমু।
মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বেড়তে এসেল নিয়ে নে
হুম, তখন মাছটি কাইটে নই,
নাই।
মাছে ইলিশ মাছে হাতন নইছে,
আমি তাহলে হালকা ভাজা দিয়ে গুঁড়ি করে নমগা ব্লেন্ডারে, নিরামিষ নিরামিষ রান্ধুম।
গুড়ি তো স্বাদ নাই, তাই গেছি নিরামিষের বাস্তা স্বাদ নাগবো।
আস্তা দিয়ে রেন্দে খেয়ে দেহ গা।
ওটা না গলে আবার আবার এমনি মানে গুঁড়ি করলে তো ওটা তো আবার হাড় হয়, সুন্দর হয়।
এই এই সোমবারে দিয়ে দিবেন।
আর এমবা তো সেল ফেলা থাকবো।
মামা। হ্যাঁ এ কে তুই
হুম হুম।
ও করতে
শুনো শুনো, আমার কথা তোমার শুনোই রাখবো কাকা। কাকা তাহলে আমি রাগ করুম কাকা, আমার কথা তোমার শুনোই রাখবো। ওই যে ভালোবাসা
এই মামি এনে
কোয়ানি রাখবো কাকা, তাহলে আমি রাগ করুম।
মনা
দাও ওই রে দুঃখ পাইছে গো।
ক কাকা
কোনে পড়তা
নেট বিচারতে তোর মা হে নেট দে উপর দৌড় দিছে, নেট তো পিছিয়ে হয় একটু আগে।
আজকে? ওই যে ওই দেখো
এই যে যখন শুরু হয়েছে না দুইটার
ভালোবাসা না,
ভালোবাসা
দেখ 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 দেখ
গুয়ান দাদা কনে পড়বি?
আর ওই যে অতি যাইব। এই যে পড়বি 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 দৌড়াই এই জাংলা বাংলা অন্য উপর ধমক দাও, আমি দিলে শুনবো না।
এই কথা ঠিক আছে।
এই তো
আই আরিয়ান তাহলে খাইও,
নোট কালারের নখ পালিশটা দিব সুন্দর আছে না কালারটা?
নিমন্ত্রণ খাইও, নিমন্ত্রণ
আরেকটা আছে
আমি এর আগে কিনছিলাম,
দেই দেই দেই। এঙ্কি এঙ্কি ধর, এঙ্কি ধর, মাছ দেহা, মাছ দেহা কিমন।
তোমারটা এই কালারটা হ্যাঁ এই কালার লিপস্টিক এখন পাইলাম না,
ও খাবি মাছ?
নিয়ে লাগা বাগে নিয়ে দা, এই বাগে নিয়ে যা খালি
খাবি খাবি
খালি নিয়ে যা।
আরে নিয়ে খালি দৌড় দে, দৌড় দে, খালি মাছটা আইছি জলে, জলে মাছ
নে জাগা যা
দৌড়ে যাবো।
ও দলে
দলে এই তো আতেও দে, আর দৌড় দেবো না।
ইয়া আল্লাহ, দেখারে ভাই কোন কার কাছ কোন না থিবেন তোর মায়ের ডাক দিমু না
ওটা ছুটে নিয়ে যা,
ইয়ে
না ঠেকো ঠেকো।
কাছে হাত দিবি না। এই আমি কোকা ফেলাম চুপ কর।
এটা কি মাছ?
কি মাছ আছে?
পুঁটি।
অগনি রে
কি মাছ?
কি মাছ?
পুঁটি।
পুঁটি মাছ।
হ্যাঁ।
মাছ মাছ হচ্ছে নষ্ট অন্তরি,
আমি কি এত সাদা, এরা সাদা তাই খাইতাম কইছি বুটি। এত পুটি, পুটি তো এরকম সাদাই থাকে।
তাও ঠিক। এই যে গুন্ডু গুন্ডু আসো আসো গুন্ডু আসো। ওরা নকে যেমনি করে লাল রান্নাকে মনে হয় না, ওটারই সন্তান শয়তান সন্তান শয়তান। এই যে লালু, এই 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 ওই তরি ওই তরি ওই তরি আর না আর না একবারে ওই যে ওটা একটু আদর করো, ওই যে ওই যে ওই ছাউরি একটু আদর করো, আদর করো ওটাকে। ওই দেন কত কি
এই
এই থাক থাক।
কুত্তা বিলের অভাব নাই পাড়ায়।
বাড়ি নেই, বাড়ি আচার কাচার দিয়ে গুইরা খাইলে তুই
কি সবাই খাবার দিছে না তো গো?
যা ওই আছে
হ্যাঁ এই হবাই না খাইলি তোরা? হ্যাঁ হবাই খাইলি না?
তারাও দেখি নাই,
ওর কি
কি হবাই খাইছ?
যে এটা বাতে খাইল।
ওই দেন কেমন হয়েছে। পরে আসতাম আসতাম চাই গামছা রইব, গামছা রইব মানে নাড়াই নাকবো হাঁচা হাঁচা।
দেখছি দলে দলে ঘুরে।
এই কি বিয়াই মাছ না নাম করবা না।
ওগো জল টেকশন আছে গো। তুই মন করস কি হেটা কছে না?
আমি খাবো দেখা যাচ্ছে না। এ কোথায়
আমার কই মাছটা গোটা হয়ে গেছে গা, এখন ইলিশ মাছ কুটুমু ফোর দি কাইটা নই, তারপরে <clears throat> শুনলমু
আচ্ছা কি ইলিশ কি ইলিশ দিয়ে কি খাইবে?
কি যে কি খাবি।
কি যে
তাহলে ইলিশ কাট পান থেকে তখন কিছু খাইবে না,
খামু অন কি খামু অবনি কছে
ইলিশের বুনা বানাই।
ইলিশের বুনা, তাও খারাপ কস নাই।
ইলিশ দেবো না খাবো না,
হ্যাঁ তা তখন
ইলিশ দিয়ে কি খাইবে কছে না?
বুনা
তুই যা খাইবার যাই
তুমি কি খাবার চাও?
আমি কই ভাবছি বুনা খাও তাও ভালো
সর্ষে ইলিশ কি খাওয়া যাবো
তো তো সর্ষে ভেজে খান না না,
না? বাবা ইলিশ বাবা
সর্ষে ইলিশ।
ইলিশটা জিল জিল হয়েছে গো একবারে। ইলিশ মাছ বাসনা বেরিয়ে গেছে গো।
রান্দা লাগে
ইলিশ তো রান্নার আগে বাসনা বেড়াই।
কিরে তোরা বাসনা বাসনা আইছত না? শোনো বাহিনী ওই এই যে অস্ট্রেলিয়ার গাই, এই যে তার নাম তো অস্ট্রেলিয়ার গাই।
ভালো হইব, খালি গাড়ি খাবার লই খাবার খেয়ার আর ঘাস।
এই যে মাছটি ধুয়ে আনছি, ধুয়ে আনছি ওখানে কুটুমু। মাছটা আমি কাইটা নই।
আলাদা করে।
হুম, এই যে মাছ কাটা,
এই যে পাশে ইলিশ মাছ কোটা শেষ হয়ে গেছে। আমরা মানুষও ছোট ছোট, ইলিশ মাছের ডুমও ছোট ছোট, ইলিশ মাছও ছোট ছোট।
হম মাছ ছোট ছোট।
বাড় মুখে যা
কে বাড়ি মুখে যাবো কে?
খাই না হনি না রোজ না।
এই যে আমি সর্ষে দিয়ে ভিজিয়ে রাখছি, ওখানে বাটুমু। আজকে সর্ষে ইলিশ খামু।
ওই ওই মামা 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 ওই মামা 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 কোকে মামা মাগো বেশি
বিশুদ্ধ
তো এই যে মাছ টাছ কাটা হয়ে গেছে, এই পাশে রান্না বান্না বসে দিছি, ওই পাশে মা আর কি সরিষা বাটতাছে। তো আজকে সরষে ইলিশ খাবো আমরা, আর ইলিশ মাছ ভাজি। তো এই যে মাখিয়ে নেই লবণ হলুদ মরিচ দিয়ে।
আমি যে তোমার খুঁজো না, তুমি খুঁজো না।
কড়াইতে তেল দিয়ে দেই, তেল গরম হইব। মাছ একটু তেল দিয়ে নেই।
সর্ষে ইলিশ, সরিষার তেল।
এদিন এদিন এদিন
তো মাছগুলো মাখিয়ে নেই,
ওই যে ওই তাকের ঘরে যে খুব গেছা, ওই যে ওই যে চারের বুগালে ওই না তো মাটি
এই মাটির মধ্যে যে দিকটা বললাম এখন মাথায় কুলায় না।
মাছ দিয়ে দিই।
এটা পানি না তাই।
ইলিশ মাছের বাসনা বেরিয়ে গেছে গো, বেরিয়ে গেছে। সুন্দর করে ভেজে তেল টুকরাইকে দিবে, সাথে আমরা তেল দিয়ে মাছ ভাজি খাবো। আর এই পাশে তরকারির জন্য সরিষা।
তেল উঠছে তাই না মাছের দিকে আরো
হুম,
দুইবারে
বাহ, খুব সুন্দর মাছ, ইলিশ মাছ।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে
এই যে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে গা।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন সরষে ইলিশ রান্না করবো। কড়াই তেল গরম হয়ে গেছে, জায়গায় জিরা রাঁধুনি সস আছে, দিয়ে দিই সোমবারে। সরিষা বাটা আছে, গুলে নিছি, দিয়ে দেই। তো লবণ হলুদ দিয়ে দেই।
জুতা কি পাই দিবি নাকি পাইতে ছাড়াই থাকবি? এরা দিনে দাও। তখন আমি মাছগুলা দিয়ে দিব। জুতা কেন হয় না তো এই যে মুরগি থাকছে আমার এত রং রঙ্গ তামাশা করার সময়। তোমার রয়ে গেছে সর্ষে ইলিশ, তখন রসুন দিয়ে দিলাম, তখন রসুনটা নামিয়ে নেবো।
এত সুন্দর করে রান্না পারো কেমনে?
পারি রান্না
তোমার হাতে কি জাদু আছে? কোন রকম জাদু?
জাদু নেই, জাদু জাদু নেই, জাদু নেই,
হ্যাঁ, তাহলে পারো কেমনে?
এমনি যেমনি পারি এমনি।
এই যে আবার ধুমে উঠে,
আবার নামামো
আবার নামাইবেও।
বেশি পারি দিতে না।
ও ইলিশ মাছ এর বিশেষ করে তেলটা সেই।
হয়ে দিল না, এক দুই মিনিট আছে না। তাই দিদি বিশ বের করে লাইছে। ভিডিও।
হুম। তো আমাকে ওই যে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। তো খাওয়া দাওয়া করতে থাকি।
দাদাকে শরম পাও নাকি?
না না,
আবলা আবলা খাইবে।
মুখ জ্বলান। এটা কি গাছের মরিচ?
এতখানি ডাক পারলাম। এই।
আচ্ছা,
বাহ, মাছের আদান প্রদান হচ্ছে কিন্তু মাছের আদান প্রদান হচ্ছে না দিদি।
খামই।
মাছ তো কামই। এ একবারে যদি তুমি একবার শ্বাস দাও, বাবার মাছের খাওয়ার পাল্লা। কেমন হয়েছে ভাই মাছটা? কেমন? মোটামুটি ভালোই না?
ভালোই।
হুম, দুই কামড় শেষ।
তাই তো।
মানে খেয়ে যে হোক
বাদ দে না,
হুম।
কি এটা?
কুইসা।
এটা হলো সর্ষে ইলিশ।
শেষ
হ্যাঁ।
কেন বলি পারলে নেব না ভাবে।
দাও দাও, পারবো।
আর একবার খানো
এ কথা কইলে ভাই শরম পাবো।
ও জান না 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 একটা না একটা না আমাদের না।
আর না পারবো,
আমার দাও, ও আর কমে দাও, একবার খায় না আর না কম কমে আরো কমে।
পারবা।
হ্যাঁ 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 দেখা নেই চলছে।
কেন পিঠা খাওয়া আজকে বুক জল বানছে, সব বনাশ করছে একবারে।
হ্যাঁ
খাওয়া কি চলে? কেমন হয়েছে সরষে তরকারি?
ভালো হয়েছে।
হাসা কথা কইও, আও ক্যামেরা বাইরে আও পরে কইও না যে হ্যাঁ এত ভালো হয় না।
বাইরে কম মুখে।
তাহলে এনে কেন ভিতরেই যা,
তাই তো ভালো হয়েছে।
তাহলে করে ভাত না নাবো, তাহলে বুঝুন ভালো হয় নাই।
না।
আরে বৌদিরা আনছে দেখে মনে করেন ভালো হবে
ওখানে আবার নাহলে রান্না নিয়ে হবো ভালো করে, ভালো না হয়।
তো ব্যাগ কথা তো করা যাবে না এখন, এটা একটু সামনে সামনে ভালো কথা কই যায়। দক্ষিণ।
তো আমরা সবাই খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাবারে কথাই হয়নি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
বাবু নেই গায়ে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।